কবুতরের বাচ্চা দেবেন না নাকিতে? আছে আছে, ওই তো কবুতরের বাচ্চা অনেক আছে, ওই তো হাঁড়িতে আছে, এই যে দেখা যাচ্ছে না হাঁড়িতে, ওই তো হাঁড়িতে বসে আছে। কবুতর বাচ্চা দেন আমাকে কয়েক জোড়া দেন তো। কি বড় হয়ে গেছে, নিজেই খাইতে পারতেছেন না, তাহলে হবে। কই ছাগলের বাচ্চাটা নিয়ে আসেন, ছাগলের বাচ্চাটা নিয়ে আসেন একটু, ছাগলের বাচ্চাটা নিয়ে আসেন দেখি। এটা কোন গায়ের বাচ্চা? এটা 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 না না এটা এটা এই যে এটা কোনটার বাচ্চা? ও ওদেরটা, তাই না? ওদেরটা ভালোই তো হয়েছে। ইয়া ফিটার করে খাওয়াচ্ছেন? ওই দুধ যারা লিখে দিছিলাম এইটা।
হয়।
তো এইটা গরু এখনো গরম হয় নাই?
না।
আচ্ছা গরম হোক, গরম হবে, সমস্যা নাই। আর এইটার বাচ্চাটা কই? এটা এইটার আর আগে কোনটা হয়েছিল?
এইটার এটা ওইটা ওটা আর
ও এইটার কোনটা ভালো হয়েছে?
এইটাই ভালো।
পরেরটা ভালো হয়েছে, তাই না? আচ্ছা,
হয়, আর না ভালো হতো না। লাই নাই ভাই না।
আর লাই লাগবে, গরু ভালো হলেই হবে।
বিক্রি করতে নিয়ে গেলে কোন দেবে তো বেশি।
যাক, ওরা এর মাকে কি করছিলেন? বিক্রি করছিলেন?
মরে গেছে।
মারা গেছিল?
হ্যাঁ।
তখনই মারা গেছিল নাকি?
আজকে না পর
এনাফর আমি বললাম যে হবে না, বললাম না, আমি যদি চিকিৎসা দিতাম তাহলে কি বলতেন ডাক্তার? এই যে হ্যাঁ, আমি তো বলছি হবে না ওটা।
মার ফেলে দিই। হঠাৎ করে।
হঠাৎ করেই তো এরকম হয়, মানে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছিল অনেক। নিয়ে আসেন বাচ্চাটা, নিয়ে আসেন দেখি। এটা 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 না, এটা কি বেটি বাচ্চা হয়েছে?
বড়টা।
এটাও বেটি বাচ্চা হয়েছে,
বেটি দিছে না।
বেটি দিছি আমি, তাই না? এটা আল্লাহ যা দিছে তাই। ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আর ওইটা ওইটার নাকি?
হয়।
ওটাই তো ভালো হয়েছে।
ও দাঁত হয়েছে, হয়েছে
আচ্ছা আচ্ছা, গরু গরম হোক, এবার ভালো বীজ দিয়ে বলেন।
না, গায়ে দুধে না খিলায়।
সমস্যা নাই, ভালো বীজ দিয়ে বলেন। এই সুজন কোথায় গেছে? কার কাজ করতেছে? ও চুপতে ধান লাগাচ্ছে, তাই না?
হ্যাঁ, বাড়ির লাগাচ্ছে।
ও হুম হুম। খড় তো আবার কিনা লাগবে মনে হয়, শেষ হয়ে যাবে মনে হয়।
কি? হয়।